হ্যালো এভরিওয়ান, বড়দের প্রণাম আর ছোটদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমি দীপা আজ আর বর্ধমান জেলার ছোট্ট গ্রাম থেকে নয়, আজকে ব্যাঙ্গালোর থেকে তোমাদের সকলকে welcome জানাচ্ছি আমার চ্যানেলে। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। তো আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব আমার ব্যাঙ্গালোরে একটু মাথা গোঁজার যে ঠাঁই হয়েছে, মানে আমার ফ্ল্যাটটা, সেই ফ্ল্যাটটাই আজকে আমি তোমাদের ঘুরে দেখাবো। সব মেয়ের একটা স্বপ্ন থাকে নিজের একটা বাড়ি হবে, তো সেই স্বপ্নটা আমারও ছিল। দীর্ঘ ছ বছর ভাড়া বাড়িতে থাকার পর হঠাৎই একদিন সেই স্বপ্নটা আমার পূরণ হয়েছে। যখনই রাস্তা দিয়ে যেতাম হাজব্যান্ডকে দেখিয়ে বলতাম, এরকম যদি একটা নিজের কোনো দিন ফ্ল্যাট হয় কী যে ভালো হতো। তো ও সবসময় বলতো যে হ্যাঁ হবে, একদিন নিশ্চয়ই হবে। কিন্তু সত্যিই যেদিন হলো সেদিন খুব হট করে হয়ে গেল, সেরকম কোনো প্রিপারেশন কিচ্ছু ছিল না। জাস্ট এটা দেখতে এলাম প্রজেক্টটা। আর আমরা যে প্রচুর কিছু দেখেছি তাও নয়, মাত্র দু তিনটে প্রজেক্ট দেখার পর হঠাৎই ও একদিন এই প্রজেক্টটা দেখতে আসে। আর এটা আমাদের যে একটা রেঞ্জ ছিল তো তার মধ্যেই মিলে যায়। তো হট করে সে আমাকে বলে যে এরকম একটা আছে প্রজেক্ট, তো যাবে কি দেখতে? তো ও যেমন বলা সেরকম দেখতে আসা। আর সত্যিই প্রজেক্টটা একদম নর্মাল, খুব যে হাইফাই কিছু না, তো সব কিছু মিলেই প্রজেক্টটা আমাদের পছন্দ হয়ে যায়। তো তারপরে এটা নিয়ে নিই।
আসো,
আসলে বলে না, যখন যেটা হওয়ার থাকে তখন সেটা খুব ঝট করেই হয়ে যায়, অত প্ল্যান প্রোগ্রাম চাই না।
এদিকে আসো।
আর যখন যেটা না হওয়ার থাকে সেটা এত প্ল্যান প্রোগ্রাম করেও আলটিমেট সেটা হয় না। তো আমাদের ভাগ্যেও এই ফ্ল্যাটটা ছিল, তাই আমাদের হয়ে গেছে। তো আর আমাদের ফ্ল্যাটটা, এই ফ্ল্যাটটা আরও পছন্দ করার আরেকটা কারণ ছিল আমাদের যে এটা আমাদের এয়ারপোর্ট বা স্টেশন থেকে খুবই কাছে, মানে লোকেশনটাও খুব ভালো ছিল।
তাকা তাকা, আবার ছেড়ে না, ছেড়ে না, তাকা এদিকে তাকা, ছেড়ে না, তাকা তাকা তাকা,
একদম হাঁটা পথেই আমার মেয়ে যে স্কুলে ভর্তি হয়েছিল নার্সারিতে, তো আমরা চেয়েছিলাম যে এই স্কুলটাই কন্টিনিউ করতে, তো এটা সেটা হাঁটা পথেও ছিল এই ফ্ল্যাটটা। তারপর দোকান বাজার সব কিছু খুব কাছাকাছি ছিল এই ফ্ল্যাটটা থেকে। তো ভাবলাম এত ভালো লোকেশনে আর এত মানে আমাদের পুরো বাজেটের মধ্যে, তো সেই জন্য এই ফ্ল্যাটটা আমাদের বুক করা। তো যাই হোক, এবার বলি আমাদের ফ্ল্যাটটা কোথায়।
খেলবি দাঁড়া, একটুখানি নাচ কর, আমি ভিডিও বানাচ্ছি।
আমাদের ফ্ল্যাটটা একদম এয়ারপোর্ট রোডের ওপরে হেব্বাল দাসারহালি বলে একটা জায়গা আছে, তো সেখান থেকে মানে এয়ারপোর্ট এখান থেকে গাড়িতে গেলে মোটামুটি আধ ঘন্টা পঁয়ত্রিশ মতো লাগে, পঁয়ত্রিশ মিনিট মতো, আর সতেরো আঠেরো কিলোমিটার।
বাবা, এখানে কি আছে না? এখান থেকে পড়ে গেলে আর বাঁচবে না।
স্টেশনটাও সেমই, তো দুটো মিলিয়ে লোকেশনটাও খুব ভালো ছিল। আর এই ফ্ল্যাটটা ছিল একদম কমিউনিটির মধ্যে, পুরো আমরা চেয়েছিলাম একটা গেজেটেড কমিউনিটির মধ্যে থাকতে, মানে যেখানে সব কিছু একটা সিকিওর থাকবে।
দেখাবো দেখাবো।
বাচ্চারা, এখনকার বাচ্চারা সমস্ত সবাই খুব একা, মানে কেউ কারোর সাথে খেলতে পায় না। ফ্ল্যাটে থাকলে এরকম একটা কমিউনিটির মধ্যে থাকলে সবাই সবার সাথে খেলতে পারবে।
নো, কোলে কেউ ওঠে না।
এই সব দিকগুলো ভেবেই আমাদের এই ফ্ল্যাটটা বুক করা।
হুম।
তাছাড়া এই ফ্ল্যাটটা থেকে যে IT park আছে এদিকে, মানে আমার বরের অফিস, এগুলো সমস্ত খুব কাছাকাছি, মানে সব হেঁটে যাওয়া যেতে পারে। কোনো দিন যদি একটু গাড়ির প্রবলেম কিছু হয় তো হেঁটে চলে যাওয়া, কাজ চালিয়ে নিয়ে যেতে পারে। তো সেই জন্যই এই ফ্ল্যাটটা আমাদের বুক করা। আর আমাদের ফ্ল্যাটে সুইমিং পুলটা যেহেতু মাঝে আছে, তো রাত্রেবেলা যখন লাইটগুলো জ্বালায় না, একটা রিসর্ট রিসর্ট ফিল হয়। এই সমস্ত কিছু দেখে এই ফ্ল্যাটটা আমাদের বেশ পছন্দ হয়ে গেছিলো। বা এদের যে যে জিনিসগুলো দেবে বলেছিল সেই সমস্ত সব কিছু দেখে আমাদের ফ্ল্যাটটা ভীষণ পছন্দ হয়েছিল।
হ্যাঁ, ওই সেই স্টিক করে দাঁড়িয়ে দিয়ে রাখলে না, ওটা দারুণ সুন্দর হয়।
তো যাই হোক, আজকের মতো ব্লগটা এখানেই রাখছি। তো তোমাদের আমাদের ফ্ল্যাটটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।
হ্যাঁ, উড়ে উড়ে ওই অব্দি যাচ্ছে একবারে।
যদি ভালো লাগে একটা লাইক করে দিও। তো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
দারুণ লাগে।